দেখতেই পাচ্ছ ডিজে এখন এই মুহূর্তে অন হয়ে গেছে। তো ওইদিকে আছে সেট।
Pratima music Haldia সে।
তো হ্যালো ভিউয়ার্স, কেমন আছো সকলে? তো আজকের আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আজকের এসেছি বড় বাড়ি। তো এখানে বীণাপাণি বিপ্লবী সংঘের পরিচালনায় চলে এসেছে নিউ প্রতিমা মিউজিক শ্রী শ্রী লক্ষ্মীনারায়ণ পূজা উপলক্ষে এবং হোলি এবং বার্ষিক মিলন উৎসব। তো তোমাদেরকে অবশ্যই বাজানোর ভিডিও দেবো। তো এখানে নিউ প্রতিমা মিউজিক এসেছে বি ক্যাবিনেটের সেট আপটা নিয়ে। তোমরা যারা চ্যানেলে নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। চলো তাহলে ভিডিওটা কন্টিনিউ করছি। তো এই মুহূর্তে দেখতে পাচ্ছ সামনে ডিজে আছে, ডিজেটা অন করবে। তো অন করার পরে এই বক্সটা চালু হবে। দেখতেই পাচ্ছ ডিজে এখন এই মুহূর্তে অন হয়ে গেছে। তো ওইদিকে আছে সেট, এক্ষুনি বাজবে। অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করতে থাকো।
এটাই প্রতিমা।
সামনে আছে ঠাকুর। তো এই হচ্ছে, তো পুজিত কাল হয়ে গেছে।
Pratima music Haldia সে।
मैं वो अंगार हूँ जो अच्छे अच्छों को जला देता है। तू मेरे सामने टिकने की कोशिश ना कर, नहीं तो तुझे।
Pratima music Haldia সে, হলদিয়া সে।
जैकेट पहनो, बाइक निकालो, गोवा जाओ।